আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইদানিংকালে নতুন এক ধরনের প্রতারণা সংঘটিত হয়। সেটা আপনাকে প্রথমে একটা সুন্দরী মেয়ের অ্যাকাউন্ট থেকে অথবা সুন ভালো একটা ছেলের একটা রিস্ট অ্যাকাউন্ট থেকে আপনাকে প্রথমে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠানো হবে এবং আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখন দু একবার আপনার মেসেঞ্জারে নক দিবে বা আপনাকে ভালো ভালো কমেন্টস করে ধীরে ধীরে আপনার সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলে এরপরে আপনাকে প্রেমের ফাঁদে ফেলবে এবং সেখানে যখন আপনি খুব ঘনিষ্ঠ অবস্থায় চলে যাবেন সেখানে আপনার ঘনিষ্ঠ ছবি আদান প্রদান হবে এবং সেখান থেকে শুরু হবে প্রতারণার প্রথম ধাপ। আপনাকে সেই ঘনিষ্ঠ ছবির সূত্র ধরে আপনাকে ব্ল্যাকমেইল করে লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা ইদানিংকালে প্রায়ই ঘটছে এবং এটা নিয়ে মামলার পরিমাণও নেহাত কম নয়। আদালতে গেলেই দেখবেন যে এই ধরনের মামলা করা হচ্ছে এবং অনেক মানুষ হেনস্থারও শিকার হচ্ছে। মানুষের অসীম লোভ থেকে এ ধরনের প্রতারণার উৎপত্তি হয়। মানুষ যখন লোভের বশবর্তী হয়ে সহজেই কোনো কিছু পেতে চায় এবং সুন্দরী মেয়েদের খপ্পরে পড়ে নিজের চরিত্রকে কলঙ্কিত করতে চায়, তখনই মূলত আসলে মানুষ এ ধরনের প্রতারণার শিকার হয় এবং শিকার হওয়ার পরে সে যে হীন অবস্থায় পড়ে যায় সে অবস্থা থেকে উত্তরণের আর কোনো উপায় থাকে না। তাকে এক সময় তারা ডেকে নেয় এবং খুব ঘনিষ্ঠ অবস্থায় ডেকে নিয়ে সেখানে যখন আপনি তাদের ফাঁদে পা দেন, আপনাকে কোনো ফাঁকা বাসায় বা ফাঁকা জায়গায় বা কোনো হোটেলে অথবা কোনো নির্জন জায়গায় যখন ডেকে নিবে এবং আপনার কাছে যখন ঘনিষ্ঠ হতে যাবেন, এই ঘনিষ্ঠ হওয়ার মুহূর্তেই দেখা যাবে যে আশেপাশে বহু লোক হাজির হয়ে গিয়েছে এবং মফ করে আপনাকে মফ করে আপনাকে সেখান থেকে আপনার নিকট থেকে অনেক কিছু হাতিয়ে নেবে তারা এবং এরই মধ্যে তারা আপনার সব তথ্য তারা আসলে হস্তগত করে ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন মেসেঞ্জারে আপনারা কথা আদান প্রদান করেন, হোয়াটসঅ্যাপে কথা আদান প্রদান করেন, তখন মানুষের দুর্বলতা তো অসীম। যখন আপনি একটা সুন্দরী মেয়ের খপ্পরে পড়বেন বা ভালো একটা সরকারি চাকরিজীবী উদ্বোধন একটা হাই অফিসিয়াল পরিচয়ে একজন চাকরিজীবী ছেলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়াবেন, তখন তারা আপনার অনেক গোপন কথা, আপনার অনেক দুর্বলতা তারা জেনে যাবে এবং সেই দুর্বলতা থেকেই আপনাকে মূলত আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে যত ছবি আছে এগুলো তারা হ্যাক করে সেই ছবিগুলো দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করবে অথবা আপনার সাথে ঘনিষ্ঠ মেসেঞ্জারে ঘনিষ্ঠ আলাপ আলোচনা করে সেটি স্ক্রিনশট দিয়ে আপনার আত্মীয় স্বজনকে দেখাবে এবং আপনি দেখাবানোর যখন হুমকি দিবে আপনি মান সম্মানের ভয়ে ধীরে ধীরে টাকা খুলতে থাকবেন এবং একটা সময় গিয়ে যখন আপনি একবারে শেষ অবস্থায় পৌঁছে যাবেন, দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আপনি সবাইকে বলবেন, কিন্তু তখন আসলে কিছুই করার থাকে না। তখন মূলত আসলে উভয় পক্ষ ধরা পড়ে যায় এবং অপরাধীর শাস্তিও হয়, মামলা হামলা হয়, নানান ধরনের অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হয়। তাই লোভ করার ক্ষেত্রে সাবধান এবং নিজের চরিত্রকে কলঙ্কের দাগ ফেলানোর আগেও খুব সাবধানতা অবলম্বন করা জরুরি।